একজন পর্দাশীল নারীর মর্যাদা কত বেশি, তার ইজ্জত কত বেশি। বন্ধু, মদিনাতুল মুনাওয়ারায় আমার নবী থাকা অবস্থায় একজন স্বামী তার বিবিকে কিছুদিনের জন্য কন্ডিশন দিয়ে বন্ধু তিনি সফরে বের হয়ে গেল। সফরে যখন বের হয়ে গেল, স্বামী বিবির জন্য একজন দাসী রেখে গেছে, আমরা বলি কাজের লোক। কি কাজের লোক রেখে গেছেন? বলে গেছেন, বিবিরে আমি তোমার জন্য এই লোকটাকে বরাদ্দ করে গেলাম, তোমার যদি কোনো প্রয়োজন হয় তুমি তার মাধ্যমে তোমার সমস্যার সমাধান করবে, কিন্তু তুমি তারপরেও আঙ্গিনাটা ছেড়ো না। স্বামী চলে গেল, দিন ধীরে ধীরে ফুরাতে লাগলো। এবার বন্ধু দিন ফুরাইতে ফুরাইতে এমন একটা সময় আসলো, হঠাৎ করে বাবার বাড়ি থেকে একটা চমৎকার খবর আসলো। সেই খবর হলো বাবা অসুস্থ। ওই মহিলা আপনার আমার প্রাণে নবীর কাছে খবর পাঠালেন, আমার স্বামী আমাকে নিষেধ করে গেছে, কিন্তু বাবা মুমূর্ষু অবস্থায় আমি যেতে পারবো কিনা? নবীজি জানিয়ে দিয়েছেন, না না, স্বামী যেহেতু তোমাকে নিষেধ করে গেছে যেও না। মহিলা ধৈর্য ধরলেন, স্বামীর কথা মানলেন, নবীজির কথাও মানলেন। ধীরে ধীরে দিন চলে গেল, এখনো পর্যন্ত বন্ধু স্বামী ফিরে আসলো না। এরই মধ্যে বন্ধু বাবার ইন্তেকালের খবর শুনতে পেলেন। বাবার ইন্তেকালের খবর যখন শুনতে পেলেন, ওই মহিলা আবার খবর পাঠালেন নবীর কাছে। নবীজির কাছে যখন গিয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই মহিলার বাবা তো ইন্তেকাল করেছে, এখন সে কি করবে? নবীজি জানতে চাইলেন তার স্বামী কি বাড়ি ফিরে এসেছে? না না নবী গো, স্বামী এখনো পর্যন্ত বাড়ি ফিরে আসেনি। এই কথা বলার পরে এবার আপনার আমার প্রাণীর নবীজি বললেন, না না, তাকে ধৈর্য ধরতে বলো। ও বন্ধু, স্বামী বাড়ি ফিরে আসলো না, মেয়েটা বাবার জন্য বাবার শেষ চেহারাটাও দেখতে গেল না। একদিকে স্বামীর নির্দেশ, আরেকদিকে প্রাণের নবীর নির্দেশনা শুনে বসে রইল বন্ধু। এদিক দিয়ে বাবার কাফন টাফন দিয়ে বন্ধু দাফন করে দিল। দাফন যখন দিয়ে দিল, এবার আমার নবী বন্ধু নবীর কাছে খবর চলে আসলো, ওই মহিলার বাবা, ওই মহিলার বাবা যত অন্যায় করেছিল, অপরাধ করেছিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই মেয়েটার এই পর্দার কারণে, স্বামীর কথা মানার কারণে, রাসূলের জবান, পবিত্র জবান মোবারকের এই কথা শোনার কারণে বন্ধু ওই মহিলার বাবাকে আমার আল্লাহ জান্নাতি করে দিয়েছে। এটার মধ্যে আরেকটা মজা হলো, আপনারা খেয়াল করবেন, যার ঘরের বউটা ভালো তার ঘরের মেয়েগুলো ভালো, যেই ঘরের বউ ভালো রে এই ঘরের ছেলেগুলো ভালো। হয়তো কোটি কোটি টাকার মালিক হতে পারে না, কিন্তু বন্ধু তারা আল্লাহ ওয়ালা হতে পারে। ঠিক কিনা বলেন? তাহলে পর্দায় থাকলে আমাদের লাভ না লস? নারীর জন্য লাভ, পুরুষের জন্য লাভ। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, বলে হুজুর আমার ছেলেটা তো কথা শোনে না, আমার ছেলেটা পর্দা করে না, পর্দা কেমন করে করবে? আপনারা বলেন, তাল গাছ লাগাইলে বড় হয়ে গাছে কি ধরবে? কি ধরবে? তাও তাল তো ধরছে ভালো কথা, ভাদ্র মাসে তালের পিঠা কিন্তু অনেক মজা। নারকেল দিয়ে একটু গরম গরম নতুন চাল দিয়ে তালের পিঠা অনেক মজা। গ্রামে খান না আপনারা? জীবনে অনেক খাইছি, ছোট্ট থাকতে মানুষের গাছের নিচের তাল অনেক টোকাইয়া আনছি। কথা কয় না কেন? এখন তো তাল গাছও নাই, ঠাডাও জোরে জোরে পড়ে। আর জোরে কন্যা। ভাদ্র মাসে তালের পিঠা অনেক মজা দেখবেন। আমার মা, চাচি, দাদি, নানিরা দেখছি, যদি তালের রসটা তিতা হয় কয় তাল ভালো না, জামাইকে বকে। পিঠা নসিবে নাই, কি বলেন আপনারা? সময় হয়েছে না এটা এখনো? হয়তো পিঠা বানায় দিবে না, বলে হুজুর কেন এখানে আসলেন? আপনি তাল গাছ লাগাইছেন ঠিকই, তাও তিতা তাল। তেঁতুল গাছ লাগাইলে কি আসে? তেঁতুল ধরে বাজারে গেছেন ল্যাংরাম কিনতে, তেঁতুলের চারা সুন্দর দেখে বন্ধু কিনে নিয়ে আসলেন। আর কল্পনা করেন যে গাছটা লাগাইছি বড় হইয়া ল্যাংড়া আম আসবো। কথা কন না কেন? বুঝেননি আমার কথা? আপনি গাছ লাগাইছেন তেঁতুল গাছ, আপনি গাছের শুধু সৌন্দর্যটা দেখেছেন, ছোট ছোট পাতা, গোলাকার বৃত্তের মতো দেখতে তেঁতুলের চারাটা আপনি সুন্দর দেখে নিয়ে এসেছেন, কিন্তু জাত খোঁজেন নাই, আদতে এটা টক জাত, সবাই খাইয়া যাতে পারে না, কিন্তু আপনার চোখে লাগছে সুন্দর, এই জন্য আপনি তেঁতুল কিনে নিয়ে আসলেন, ল্যাংরামটা আপনি মিস করলেন। গাছ থেকে যখন ধরলো, কামড় দিয়ে দেখতেন এত টক, চুলদারি সবগুলো দাঁড়াই গেছে। আর গাছের নিচে বসে বসে বলবেন, আল্লাহ ও কত স্বপ্ন ছিল, ভাবছিলাম ল্যাংরাম ধরবে। বর্তমান সময়ের পুরুষ নারীদের এমন অবস্থা হয়েছে বন্ধু, বউয়ের চামড়া দেখে আপনি ঘরে তুলে নিয়ে এসেছেন জন্মের বেয়াদব। কথা কন না কেন? ছেলের চামড়াটা সুন্দর দেখে মেয়েটাকে দিয়ে দিয়েছেন হান্ড্রেড পার্সেন্ট ক্যারেক্টারলেস। এখন আপনি বেয়াদব ছেলের কাছে মেয়ে দিয়ে কেমনি ভদ্রতা আশা করেন? আপনি বন্ধ বেপর্দাশীল মেয়ে ঘরে আনছেন বউ বানাইয়া, কেমন করে আপনি ভদ্রতা আশা করেন? এই জন্য নবী বলেছে, কুটিপতি দেখো না, সুন্দরী দেখো না, আল্লাহওয়ালা নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক, কান কাটা বাদি দাসীও যদি হয় ওই বেয়াদব সুন্দরীর চাইতে অনেক উত্তম। কান কাটা বাদি দাসীও যদি হয় আল্লাহওয়ালা রে, তুমি তাকে তোমার ঘরে নিয়ে এসো, বউ হবে পর্দাশীল, বউ হবে আল্লাহওয়ালা। তোমার বৌমার ওদর থেকে নাতি আসক বা নাতনি আসক রে, দুইটাই হবে পর্দাশীল এবং ভদ্র।
ঠিক কিনা? তাহলে শুরুটাই বন্ধু চিন্তা করে করতে হবে, এলোমেলো ভাবে সিদ্ধান্ত নেওয়া যাবে না, তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নেওয়া যাবে না। আমার ছেলেটা ছয় মাসের জন্য আসছে, চলে যাবে, তাড়াতাড়ি বিয়ে করাই, এইটা কখনো করবেন না। প্রয়োজনে আবার চলে যাবে দুই মাস পরে, ছয় মাস পরে আবার আসবে, বিয়ে করাবেন। তারপরে বেয়াদব ছেলের হাতে মেয়েকে, বেয়াদব মেয়েকে ছেলের জন্য বউ করে ঘরে আনবেন না, তাহলে আপনার ভিতর বাহির দুনিয়া আখিরাত সব বন্ধু ধ্বংস হয়ে যাবে। জোরে জোরে কোন ঠিক না বেঠে? শুরুটা করতে হবে ভালোভাবে, চিন্তা ভাবনা করে। কথা বুঝতে পারছেন? আরো জোরে বলেন, বুঝতে পারছেন? হিসাব তো চলে আসবে, কালেকশন করা লাগবে। দিবনি মানুষে দেয়নি বলতেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। বুঝে ইয়া হাবিবাল্লাহ, মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, নিবেন পর্দা দয়াল নবী উঠাইয়া, সালাম জানাবো কদম সইয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার মতে নিদান কালে হাসিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। না শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরে পড়ে, দিও গো দেখা দয়া করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গোসল করাইয়া কাফন পরাইয়া যখনই রাখিবে কবরে শোয়াইয়া, লইয়া গো কোলে গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। আমি একবার বন্ধু এই ওয়াজটা করেছিলাম যে সুন্দরী মেয়েরার চাইতে কান কাটা বাদিদাসীগুলো বন্ধু অনেক আমেরিকাতে গিয়ে লাগছে মেয়েদের গায়ে। কোথায়? আমেরিকায় গিয়ে লাগছে। বাংলাদেশের বয়ান আমেরিকায় গিয়ে লাগছে রে। আমেরিকা থেকে বন্ধু ফোন চলে আসছে আজ থেকে আরো এক দেড় বছর আগে, হুজুর আপনি এটা কেমন আচরণ করলেন, আপনি আমাদের সুন্দরদেরকে ইনসাল্ট করলেন, কোন ছেলে আমাদেরকে বিয়ে করবে? সুবহানাল্লাহ কর না। আমি তো চাই তোমরা চামড়া সুন্দরের পাশাপাশি তোমরা তোমাদের হৃদয়টাকেও সুন্দর করে নাও। এখন আপনি মনে করলেন, বলে হুজুর আমি যেই মেয়েটা আমার ছেলের জন্য চুজ করেছি, মেয়েটা দেখতেও সুন্দর, তার বাবাও অত্যন্ত দৌলতের মালিক, দেখতেও সুন্দর, দৌলতের মালিক, বংশমর্যাদাও সুন্দর, আবার পাশাপাশি সেই আল্লাহ বলো এইটা বন্ধু দুনিয়ায়ও দামি রে, আখেরাতেও দামি, দুনিয়াও সম্মানী, আখেরাতে তার কোনো তুলনা নাই, অতুলনীয় সম্মানী। আমি আপনাকে বলি, সুন্দরী মেয়েটা যদি আল্লাহওয়ালা হয়, আপনি মনে করবেন ও বন্ধু সুন্দরী মেয়েটা যদি আল্লাহওয়ালা হয়, পর্দাশীল হয়, আপনি মনে করবেন এটা সব দিক বন্ধু অলরাউন্ডার। কারণ সুন্দরীরা বেশি অহংকার করে, বেশি ওপেনিং হয় বন্ধু, চলাফেরা করে। ও বন্ধু কালো এবং শ্যামরা বেশি আল্লাহওয়ালা হয়। কথা বলেন না কেন? আপনাদের এলাকায় কেমন আমি জানি না, আমার দেখা বন্ধু যত ঘরে বাইরে যত ফাইজলামি হয়েছে, সুন্দর বউরা শ্বশুর শাশুড়ির সাথে করেছে, স্বামীর সাথে করেছে, যত ভদ্র যত জেন্টেল আমি দেখতে পেয়েছি, মেজ ম্যাক্সিমামই বন্ধু কালো এবং শ্যামলা মেয়েরা শ্বশুর বাড়িতে ভদ্রতার পরিচয় দিয়েছে, পর্দাশীল হয়েছে, ঠিক কিনা বলে? আমি সুন্দরকে ছোট করছি না, সুন্দর চামড়া সুন্দর হোক, বডির রং সুন্দর হোক, পাশাপাশি তুমি ইসলামের রঙে রঙিন হয়ে নিজেকে সুন্দর করে ফেলো, তাহলে তোমার চাইতে সুন্দর আল্লাহর কাছে আর কেউ হবে না। এই জন্য বন্ধু বলবো, বাবা যারা হয়েছেন মেয়েকে পর্দা শিখাবেন, ভাই যারা উপযুক্ত বোনকে পর্দা শিখাবা, স্বামী যারা হয়েছে স্ত্রীকে তোমরা পর্দা শিখাবে, কারণ এটা তোমাদের দায়িত্ব। যেই মহিলারা স্বামীর ঘরে দেখে বেপর্দা হয়, এটার জন্য দায় কিন্তু নিতে হবে বন্ধু স্বামীকে। কথা বলেন কাকে? আরো জোরে। আমার কাছে অবাক লাগে, এক বছর হয়েছে, দুই বছর হয়েছে, তিন বছর হয়েছে, ওই সমস্ত মাহফিলগুলোতে যখন যাই মানুষের উপচে পড়া ভিড়, কিন্তু আপনাদের এই ঐতিহ্যবাহী মাহফিল এখানে মানুষ নাই, ব্যাপারটা কি?
বিরিয়ানি প্যাকেট হয়ে গেছে, বিরিয়ানি কারে খাওয়াবেন? আগামী বছর থেকে আর বিরিয়ানি করবেন না, আমার অনুরোধ রইল। আমার কথা রাগ হইতে পারেন আপনারা। আমি নিজে অনেক মাহফিলে তাবারক বন্ধ করে দিছি, এই বছর অনেক মাহফিলে তাবারক বন্ধ ঘোষণা দিয়ে আসছি। কথা কি বুঝতে পারছেন? মাহফিলে যারা ভদ্রতার সাথে আদবের সাথে আলোচনা শোনে না, তা যারা বাইরে থাকে তাবারকের সময় আসে, তাদের দ্বারাই কিন্তু মাহফিলে ফিতনা সৃষ্টি হয়, মারামারি হয়। অনেক মাহফিলে আপনার তাবারক নিয়ে মারামারি হয়েছে, কাটাকাটি হয়েছে, এলাকা এলাকা দ্বন্দ্ব হয়েছে। আপনি তাবারকটা না করে এই তাবারকটা কোনো এই টাকাটা কোনো এতিমখানা দিয়ে দিবেন, এই টাকায় দু একটা হাফেজ হবে, সবার টাকায় দু একটা হাফেজ হবে। এই হাফেজ সারা জীবন যদি নবীর প্রেমিক হাফেজ হয়, এটার জন্য সদকায়ে জারি হিসাবে কিয়ামত পর্যন্ত পাইতে থাকবে। জোরে বলেন ঠিক না ঠিক? এই যে এইখানে যারা বসছে একটাও কিন্তু তাবারুকের জন্য বসে নাই। আপনারা কি তাবারুকের জন্য বসছেন? এখানে যারা মূলত বসছে কেউ তাবারুকের জন্য বসে নাই। যারা তাবারুকের সময় আসবে তারা মূলত তাবারুকের জন্য আসবে। এই জন্য বলেছি ওয়াজের আয়োজন করবেন প্রতি বছর, মানুষ পাঁচজন হোক, যদি পাঁচজনে হেদায়েত হয় এই গ্রামের জন্য রহমত। আর মাহফিল শুনলো না কিন্তু তাবারুকের সময় ভিড় জমাইলো, এই তাবারুক খাওয়াই আপনার কোনো লাভ হবে না। তাবারুক কখন হয়? তাবারুক কখন হয় জানেন? ইবাদত করার পরে যখন খাওয়া হয় এটাই হয় তাবারুক। দাদা কি বলে? ইবাদত ছাড়া যদি আপনি খান এটাকে কারো বাপের ক্ষমতা নেই তাবারুক বলার। এইদিকে তাকান, আপনার ছোট্ট খাস্তা বিস্কিট, আপনার গ্রামে খাস্তা বিস্কিট খান না? আগে তো একটা খাস্তা পাইলে মনে করতাম অনেক কিছু, আর এখন অনেক দামি বিরিয়ানি খাই, দেখলেও ভয় লাগে, কারণ এটার মধ্যে সুদ আছে। কি আছে? জুলুমের টাকা আছে, পরের ফল চুরি বিক্রি করার টাকা আছে। আমার দিকে তাকান, চায়ের দোকানে যখন যাবেন আপনাকে বলবে একটা বিস্কিট দাও, বেলা বিস্কিট যেটাই দাও, লোকালি বললাম। কিন্তু বন্ধু, এই খাস্তা বিস্কিটের প্যাকেটটা যখন জুমার দিনে আপনি গরিব বেশি পারবেন না, জুমার দিনে যখন আপনি জুম্মার মসজিদে নিয়ে যাবেন, মসজিদের সানি ইমাম ডানে বামে সালাম ফিরানোর পরে দাঁড়িয়ে বলবে নামাজ শেষে মিলাদ আছে, সবাই থাকেন, এবং মিলাদ শেষে তাবারুকও আছে। কিন্তু মূলত এটা নরমাল একটা খাস্তা বিস্কিট, কিন্তু মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব কোনোদিন এটাকে নরমাল খাস্তা দিবে এটা বলবে না, কারণ তাবারুক ইমাম বন্ধু আমাদের আমল চলতেছে, আমলের পরে যদি আপনি এক গ্লাস একটা গ্লাস পানি খান ওটাও আপনার জন্য তাবারুক।
যারা আলোচনা শুনবে, আলোচনা শোনার পরে যাওয়ার সময় যারা ছোট্ট একটা তাবারকের প্যাকেট নিয়ে যাবে বন্ধু, ওই তাবারক তার জন্য একটা সুন্নাত আমল হবে, কারণ তাবারক খাওয়াবো সুন্নাত, একটা সুন্নাত হবে। এবং বন্ধু সবচেয়ে বড় মজার খবর, যদি নিয়ত করে খাও, মালিক যদি তোমার প্রতি রাজি থাকে, তাহলে তোমার বন্ধু বিমার থেকেও তুমি মুক্তি পাইবা। যিনি আলোচনা শুনলো না, মাহফিলে বসলো না, মাহফিল কি ইজ্জত করলো না, সবার পরে এসে আগে একটা তাবারুকের প্যাকেট নিয়ে গেল, তার জন্য কোনো ধরনের কোনো বেনিফিট নাই। কথা কি বুঝি আসছে? এবার আসেন, কিসের জন্য? মাহফিলের জন্য। আগামী বছর তাবারুক ছাড়া মাহফিল করলে কম তারা দিত, কি ভুল কইছি কথা না? হ্যাঁ, গতকালকে এক জায়গায় মাহফিলে গেছি, এত কষ্ট করে গেছি, প্যান্ডেলটা ছোট, যখনই মাত্র আলোচনা ধরলাম, যুবকদের ভিড় দেখে
তারা রাস্তা রাস্তা।
যুবকদের ভিড় দেখে অবাক হয়ে গেলাম রাত্র একটা পর্যন্ত। পরে মাহফিল কমিটি আমার বলে, হুজুর আমাদের জীবনে দশটা সাড়ে দশটা সর্বোচ্চ এগারোটার পরে কোনোদিন কোনো মানুষ থাকবে না এখানে, কিন্তু আজকে হুজুর অবাক হয়ে গেলাম, এগারোটা পর্যন্ত আপনার এখানে মানুষ, আরে সরি একটা পর্যন্ত, একটার উপরে বেজে গেছে তাও মানুষ যায় না। এই যে একটা পরিবর্তন, এটা হলো আল্লাহর একটা রহমতের নমুনা, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিক, সকলে বলুন আমিন। আগামী বছর মাহফিল হোক, এটা আপনারা সবাই চান? কে কে চান? সবাই চান? সবাই আপনারা যারা আছেন তারা যদি চান, আপনারা সবাইকে একটু সাহায্য করতে হবে, করবেন? হ্যাঁ, যার যার তৌফিক অনুযায়ী অর্থ দিয়ে সাহায্য করতে হবে, করবেন? ওমা, জিটা ছোটই গেল না? হ্যাঁ, ওরুস শব্দের অর্থ কি জানেননি? ভাসর, ভাসর, মিলন। একটা হচ্ছে ফিজিক্যাল মেলামেশা, আর একটা হচ্ছে অন্তরের মেলামেশা। এই ওরসে আসে মানুষ, এখানে জিন্দা ওলি আসতেছে, যিনি শুইয়াছেন উনি একজন ফকির সাধক, ঠিক কিনা বলেন? আসলে কি আশেকদের মিলন হবে না?